হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ছোলার কচু এনেছিলাম, ছোলার কচু দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইভাবে করলে বাড়ির ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। তাহলে এই কচুটা আমি কীভাবে রান্না করলাম চলো দেখে নেওয়া যাক।
এখানে পানি কচুটা আমি দেখো গোড়ার দিকটা, এরকম গোড়ার দিকটা আমি কিন্তু পুরোটাই নিয়ে নেব। প্রথমে পানি কচুর এই আঁশগুলো আমি একটু মোটা করে কাটবো, কারণ পানি কচু যে কোনো কচুর একটু আঁশটা এইভাবে মোটা করে রাখবেন। অনেকে কচু গলা ধরে সেই ভয়ে খেতে চায় না, কিন্তু আমি খুব সহজভাবে আজকে তোমাদের সাথে রান্না করে দেখাবো। আর এই পানি কচু কিন্তু আমাদের প্রথমেই বলেছিলাম বাড়িতে, তাই এই কচু কিন্তু একটুও গলা ধরে না। এখানে দেখো মোটা করে কেটে নিয়েছি, কচুর আমি উপর পর্যন্ত কেটে নিয়েছি। এই কচুর শাকটা কালকে রান্না করেছিলাম আর আজকে গুঁড়াটা রেখে দিয়েছি। বন্ধুরা, এখানে সব কচুগুলো কেটে নিয়েছি। এবার এরকম একটা পাত্র নিলাম, এর মধ্যে আমি কচুগুলো নিয়ে নিলাম। এখন তোমাদের সাথে সুন্দর একটা টিপস শেয়ার করছি। এখানে এই কচুটা আমি বলেছিলাম যে গলায় ধরে না, তোমাদের এই টিপসটার জন্য আমি এই জিনিসটা ব্যবহার করলাম। এখানে দেখো হাফ চামচের মতো লবণ নিয়েছি, আমার কিন্তু না দিলেও হতো, তোমাদের শুধু দেখানোর জন্য ব্যবহার করেছি। এবার এইভাবে লবণটা দিয়ে ভালো করে কচুর সাথে মেখে 5 মিনিট রেখে দিলে কচুর যে জলটা থাকে জলটা কিন্তু বেরিয়ে যাবে। আর তারপরে ভালো করে ধুয়ে আপনারা রান্না করবেন, দেখবেন একটুও কিন্তু গলা ধরবে না। এবার দেখো আমি আর 5 মিনিট রাখবো না, কারণ আমার কচুটা গলা ধরবে না। এবার আমি জল দিয়ে কচুটা 3-4 বার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। এখন আমি কচুটা 3-4 বার পরিষ্কার জলে এইভাবে ধুয়ে নিয়ে আসবো। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি আর কচুটা ধুয়ে দেখো সামান্য একটু জল নিয়েছি সাথে। এবার এর মধ্যে আমি নিয়ে নিলাম। এখন এর সাথে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা কচুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আমি 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নেব। তোমরা ইচ্ছে করলে কিন্তু কচুটা না ভাপিয়ে এমনিও রান্না করতে পারো, কিন্তু ভাবে ভাপিয়ে নিলে অল্প সময়ে রান্না করতে পারবে। আমি ঢাকা দিয়ে 3 মিনিট রেখে দেব। 3 মিনিট ভাপিয়ে নিয়েছি, দেখো এখানে জলটা ফুটে উঠেছে, এর থেকে বেশি ভাপাবো না। এবার আমি নামিয়ে নিলাম। এখন আমি একটা সাজির মধ্যে এইভাবে নিয়ে নিলাম, তাহলে জলটা পুরো নিচে পড়ে যাবে। এখন 2 থেকে 3 মিনিট এইভাবে আমি রেখে দেবো। এদিকে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল নিলাম। প্রথমে তেলটা একটু গরম করে নেব।
তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি দুটো শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে দিলাম। এর সাথে 5টা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসেবে লঙ্কা দেবে। কাঁচা লঙ্কা দেওয়ার পর তেলের মধ্যে কিন্তু খুব ফোটে, তাই এই জায়গায় সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই লবণটা দেওয়ার সাথে সাথে কাঁচা লঙ্কাটা কিন্তু আর ফুটবে না।
এবার আমি হাফ চামচ কালো জিরা সম্বার দিয়েছি। কালো জিরা দিয়ে খুব বেশি কিন্তু ভাজতে হবে না, আমি 2 সেকেন্ড ভেজে নেব। আর এখানে আমি নিরামিষ রান্না করছি, তাই রসুন দিইনি। যারা নিরামিষ রান্না করবে না তারা কিন্তু একটু রসুনও নিয়ে নিতে পারেন। এবার এখানে যে কচুটা আমি ভাপিয়ে রেখেছিলাম কচুটা এর মধ্যে নিয়ে নিলাম। এখন আমি কচুটা একটু নেড়ে চেড়ে সব মশলার সাথে মিশিয়ে নেব। এই তিনটে যুগলবন্দি সোমবারে কচু ভাজাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে কথা বলতে বলতে মশলার সাথে কচুটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন 2 মিনিট এইভাবে রান্না করে নেবো। তা কচুর গায়ে যে জলটা আছে জলটা কিন্তু পুরো টেনে নেবে। বন্ধুরা 2 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছে। আর আমি কিন্তু ঢাকনি দিয়েছিলাম, সেই ভিডিওটা দেখতে এখন স্কিপ হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আর এইভাবে ঢেকে ঢেকে একটু রান্না করলে অল্প সময়ে কিন্তু আমার রান্না হয়ে যাবে। এখানে কচুটা কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই জায়গায় আমি স্বাদ অনুযায়ী লবণ নিলাম আর হাফ চামচ হলুদ নিয়েছি। এখানে কিন্তু আর কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। তোমরা যদি আরেকটু ঝাল পছন্দ করো তাহলে সামান্য কাশ্মীরি লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু দিয়ে দিতে পারো। এখন আমি মিডিয়াম আগুন আরও 3 থেকে 4 মিনিট এইভাবে ভেজে নেব। আজকে আমি যেইভাবে এই কচুটা ভাজলাম আপনারা যদি বাড়িতে সেইভাবেই ভাজেন তাহলে খেয়ে কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এইভাবে রান্না করো দুপুরবেলা ডাল ভাতের সাথে দুর্দান্ত লাগে। আজকে ডাল করতে ভাবলাম এই কচুর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর এইভাবে কচু করলে আমার বাড়ির ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। এখানে কচুটা ভাজা হয়ে গিয়েছে, দেখো কচুটা দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো। আর এইভাবে কচু ভাজলে বুঝতেই পারবেন না কাউকে দিলে যে এটা কচু ভাজা হয়েছে। এবার আমি নামিয়ে নিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।